একটা অ্যাপেল কিনতে সেই বরিশাল থেকে ঢাকায় আসলাম। অনেক অপেক্ষার পর ছোট্ট এই স্বপ্ন পূরণ। পছন্দের ফোনটা কেনার জার্নিটা অতটা সহজ ছিল না। এই যে সকাল সকাল গাড়ি আমার জন্য অপেক্ষা করছিল, পরে গাড়ির জন্য আবার আমি অপেক্ষা করতেছিলাম। গায়ে ছিল প্রচন্ড জ্বর, জ্বর নিয়েই ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম, কারণ অগ্রিম টিকিট কাটা ছিল, না যাইয়া উপায় নাই। অসুস্থতার কারণে বাস স্ট্যান্ডে যেতেও লেট করে ফেলাইছি। আর অনেক আগেই ঢাকা যাওয়া হইতো, কিন্তু নানান সমস্যা বাধা বিপত্তি পেরোই তারপর যাইতে আসি। গাড়ি থেকে নাইমে আবার দুই ভাই বোন একটা রিক্সা নিয়ে যাইতেছিলাম, কারণ আমাদের পিক আপ করার জন্য একটু সামনেই অপেক্ষা করতেছিল। ঢাকা শহর এতবার আইছি কিন্তু কিছুই চিনি না। ভাই যেদিক যেদিক নিয়ে যাইতেছিল ওই দিকই যাইতেছিলাম। এখনো ঠিকমতো একলা আমাকে বরিশাল শহরই চিনি না, ঢাকা শহর চিনবো কেমনে কও? ছোটকাল থেকে যেই জায়গায় যাই একা আপুর সাথে নাইলে ভাইয়ের সাথে, একলা কোনো জায়গায় গেলে কিন্তু ভালো চেনা জানা যায়। তো শহরের সৌন্দর্য দেখতে দেখতে আই পেলাম বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আইসা গাড়ি পার্কিং করে আগে আমরা নাস্তা খাইতে বেরোইছি, কারণ সেই সকালবেলা বরিশাল থেকে আইছি, যদিও আসতে সাড়ে তিন ঘন্টা লাগছে মাত্র। এই জায়গা আমার চোখের সামনে একটা লোক অসুস্থ হয়ে পড়ছে, দেখে খারাপ লাগলো। পরে আমরা শপের ভিতরে আইয়া যে হাঁটাটা যে হাঁটছি, ঘুরে ফিরে সব দোকান না দেখলে কি হয়। আর ওই দিন ছিল শুক্রবার, এই জন্য আরো বেশি ভিড় ছিল। অনেক দোকান দেখে দেখে পরে আসলাম রিও ইন্টারন্যাশনাল। অ্যাপেলের দাম তো সব দোকানেই সেম, কিন্তু ফার্স্ট একটু সেকেন্ড হ্যান্ড দেখতেছিলাম। পরে কই দৌড় রিস্ক নিয়ে লাভ নেই, এই যে আমার ফোন আইয়া পড়ছে। সেকেন্ড হ্যান্ড ফোন যে খারাপ এমন না, যাগো লাখ ভালো তারা অল্প দামে একটা ভালো ফোন পাইয়া যায়। আর আমার বাজেটের ভিতরে এমনিতেই একটা ভালো ফোন পাইয়া যায়, এর লেগেই নতুন তো নিলাম। ফোনটা ওপেন করার আগে সবকিছু চেক করতেছিল, কারণ অনেক নতুন ফোনেও কিন্তু অনেক সময় ত্রুটি থাকে, আর একবার ওপেন করে ফালালে তো ওইটা অফিসিয়ালি ওপেন। এই জন্য ওপেন করার আগে ফোনের বডি সব চেক করে নেয়। বাই the way fifteen সিরিজের কালার আমার একটাও পছন্দ হয় না, যাও একটা কালার একটু পছন্দ হয়েছিল, ওইটা সেল হয়ে গেছে, পরবর্তীতে পিঙ্কই লইলাম। পিঙ্ক কালারটা বেশি আমরা মেয়েরাই কিনি, একটু আনকমন কালার নেম করে কিন্তু সবাইকে এইটা নিতে পরে এইটাই নিলাম। আর ফোন প্রোটেক্টর কাভার ছাড়া চালাই না তো মোটেও সেফ না, এই জন্য এগুলো লাগাইতে বসুন্ধরার বাইরে একটা দোকানে গেলাম। বসুন্ধরা হয়েছে বড় লোক মার্কেট, সব উড়োধুরো দাম, এর লেগে আবার গরিবের মার্কেটে আইছি এগুলো কিনতে। ফোনটার ব্যাক সাইড পলি করে নিয়েছি যাতে কোনো স্পটস না পড়ে। এত কিছু না করলেও আমার দ্বারা ফোনটা সেভই থাক, কারণ আমি নিজে থেকেও আমার ফোনটা বেশি যত্নে রাখি। আর এইটা তো হচ্ছে আরো আমার শখের ফোন। যাই হোক, এই শখের ফোন কিন্তু এই মুহূর্তে কেনার কোনো ইচ্ছা ছিল না, শুধুমাত্র তোমাদের জন্যই কিনছি, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেক ইন্সপায়ার করে আর সুন্দর সুন্দর ভিডিও মেক করে। এই ফোনটা কেনার অপেক্ষা এতদিন অনেক জায়গায় যাওয়া ক্যান্সেল করছি, অনেক কিছু বানানো থেকে বিরত রয়েছি। অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। তারপর আইসে পারলাম আমরা কাচ্চি ভাইতে, কারণ প্রচুর খিদা লাগছিল। দুপুরে শপে ঢুকছি, বের হইতে হইতে বিকাল হইয়া গেছে। এইদিকে খিদায় তো আমার বারোটা বাজে গেছিল, কারণ আমার পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। এর লেগে কাচ্চি ভাইতে আই পারলাম, ভাবলাম সবাই মিলে কাচ্চিই খাই। আমাদের সাথে ভাইয়ের দুইটা বন্ধু ছিল, যারা ঢাকা আসার পর থেকে অনেক হেল্প করছে, তাদের অনেক ধন্যবাদ। তারা না থাকলে বুঝে শুনে অ্যাপেল কিনতে পারতাম না। আর এই কাচ্চিটা অসাধারণ ছিল। জলদি জলদি খাইতেছিলাম, কারণ আমরা ওই দিনই বরিশাল ব্যাক করবো এই প্ল্যান করে ঢাকায় ছিলাম। ঢাকায় অনেক আত্মীয় স্বজন ছিল, কিন্তু একটু দূরে দূরে। এর লেগে ভাবছি কারো বাসায় না যাই, এর থেকে নিজে বাসায় যাই। পদ্মা সেতু এতে এখন আমাকে বরিশালে দিনে কয়েকবারই আওয়া যাওয়া যায়, পা মানুষের বাসায় যাইয়ে লাভ নাই। ওমা, কাচ্চি খেয়ে বিরোধী পুরো সন্ধ্যা হয়ে গেছে। জলদি সায়দাবাদ যেয়ে বরিশালের গাড়িতে উঠলাম। মোবাইল পাই আমার জ্বরটার কই যেন দৌড় মারছিল, কিন্তু সন্ধ্যার সাথে সাথে আবার আইতেছিল। খুবই ক্লান্তিকর একটা দিন ছিল।